সবুজ আর শান্ত বাঁশের জঙ্গলে একটা ছোট্ট পান্ডা ছিল, নাম মিমি। সে ছিল পরিবারের সবচেয়ে ছোট পান্ডা, কিন্তু তার স্বপ্ন ছিল সবচেয়ে বড়। প্রতিদিন মিমি দেখত উঁচু পান্ডারা গাছের শাখায় উঠে বাঁশ খায়, আর সে কেবল তার মায়ের কাছেই থাকত। নিজের ব্যাপারে বেশ অদ্ভুতভাবে অনিশ্চিত বোধ করত। একদিন সকালে যখন সূর্যের আলো পাতার মধ্যে দিয়ে ঢুকছিল, মিমি ঠিক করল যে আজকের দিনটা আলাদা হবে। আজ আমি সাহসী হব, সে বলল। তার গলায় বেশ উত্তেজনা ছিল। আমি জঙ্গলের সবচেয়ে মজার বাঁশের শুট খুঁজে পাব। সে তার মায়ের কাছে বিদায় নিয়ে রওনা হল। তার ছোট পা নরম ঘাসের উপর দিয়ে চলছিল, আর তার ছোট্ট হৃদয় উত্তেজনায় ধকধক করছিল। মিমি জঙ্গলে হাঁটতে হাঁটতে একটা ঝিলমিলে নদী দেখতে পেল আর দূর থেকে পাখিদের ডাক শুনতে পেল। কিন্তু মিমির একটাই লক্ষ্য ছিল, সবচেয়ে বড় বাঁশের শুট খুঁজে পাওয়া। জঙ্গলের আরও গভীরে গিয়ে মিমি এক বুদ্ধিমান পুরনো কচ্ছপকে দেখল, যার নাম Grandpa Ko. কোথায় যাচ্ছ ছোট্ট? Grandpa Ko জিজ্ঞেস করল। তার চোখে এক ঝলক হাসি ছিল। আমি সবচেয়ে বড় বাঁশের শুট খুঁজছি, মিমি গর্বের সঙ্গে বলল। Grandpa Ko একটু হাসলেন। আহা, কিন্তু এই জঙ্গল বিস্ময়ে ভরা। তুমি কেবল বাঁশই পাবে না ছোট্ট পান্ডা। মাঝে মাঝে তোমার মন খোলা রাখতে হয় আসল জিনিসটা খুঁজে পাওয়ার জন্য। মিমি মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল, যদিও সে ঠিক বুঝতে পারছিল না Grandpa Ko কি বলতে চেয়েছেন। সে আবার চলতে শুরু করল, মন স্থির করে যেভাবেই হোক বাঁশটা খুঁজে বের করবে। নিশ্চয়ই বাঁশের সন্ধানে মিমির মতো মজার ভিডিও দেখতে চাইলে আমার Giggly Kids চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন মজার অ্যাডভেঞ্চারের জন্য বেল আইকন চাপো।